সাঁইবাবার ব্রতকথা। শুনো শুনো ভক্তগণ, শুনো সর্বজন, সাঁইবাবার ব্রতকথা করিব বর্ণন। প্রথমে প্রণাম করি লক্ষ্মীনারায়ণে, জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা চতুরাননে। প্রণমামি মহেশ্বর দৈবকী নন্দন, প্রণমামি 33 কোটি যত দেবগণ। প্রণাম করি শ্রীরামচন্দ্রে ভক্ত হনুমানে, রইল প্রণাম শত সহস্র ভক্তজনে। প্রণমামি মহামায়া গণেশ জননী, যার মায়ায় এই ভুবন চলছে দিবাজামি। বন্দনা করি এবে লক্ষ্মী সরস্বতী, সিদ্ধিদাতায় প্রণাম করি হয়ে হৃষ্টমতি। গুরুদেবের বন্দনা করি ধরিয়া চরণ, যাহার কৃপায় পাই ইষ্ট দর্শন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর দয়াতে পাই জগত ঈশ্বর। এইবার সাঁই বাবা সাধুরে চরণ পূজিয়া তাহার কথা করিব বর্ণন। ধরাভূমি বাধা বিঘ্নে যখন যায় ভরে, অত্যাচারে মানুষ থাকে দুঃখিত অন্তরে। সেই কালে অবতারের হয় আগমন, সাঁই বাবা সেই রূপ মোদের প্রিয়জন। ঈশ্বরের অংশে তিনি লোভিয়া জনম, অসহায় মানবেরে করেন রক্ষণ। 1838 সনে পাথের গ্রামের ঘরে জন্ম নিলেন সাঁই বাবা ব্রাহ্মণ পরিবারে। মা বাবার খবর পুস্তকে নাই লেখা, মুসলমান সন্তু তাকে করেছিল রক্ষা। পরম স্নেহ যত্নে তিনি শিক্ষা দীক্ষা নিয়ে 16 বছর ছিল তাকে বুকে ধরে নিয়ে। তারপর একদিন ত্যাজিয়া সেই স্থান, গুরুর আদেশে সাঁই শিরডিতে যান। আমেদাবাদের শিরডি সর্বজন বিদিত, তথাকার মসজিদে হইলেন স্থিত। শুনি মসজিদ নামে বিখ্যাত সেই স্থানে, দ্বারকামাই নাম তার হলো কালক্রমে। সেইখানে থাকি সদা বিবৃতি দেখিয়া, অগণিত মানবের সাঁই আনিত টানিয়া। জল দিয়া প্রদীপ জ্বালি শূন্য হাতে আনি, রসগোল্লা খাদ্যদ্রব্য সব নাম না জানি। তারপর বলতো শত জ্ঞানগর্ভ কথা, অলৌকিক কার্যেতে মুগ্ধ হতো যত শ্রোতা। শুভ্র বস্ত্র পরিতেন নানা কাঁধে ঝোলা, হাতে নিতেন শুধু একটি টিনের থালা। থাকতো লোটা টিমটা আর ছিন্ন কম্বল, মসজিদে থাকতেন পড়ে এই ছিল সম্বল। ভিক্ষা করে চাল আনি অম্ল রন্ধন করি, পশু পক্ষীকে দিয়ে তবে খেতেন পেট ভরি। কখনো আশ্রিতদের কিছু অন্ন দিয়ে অর্ধপেট ভোজনেও থাকতেন তৃপ্ত হয়ে। কত রকম দিতেন ঔষধ নানা রোগের তরে, আনন্দের বইত উজান বন্ধা নারীর ঘরে। সন্তানহীনা পেল সন্তান, রোগী পেল মুক্তি, তিনি হলেন সাঁই বাবা এমনই তার শক্তি। কত দরিদ্রের দুঃখ লাঘব করেছেন সাঁই, ব্যবসায়ীর মুখে হাসি তার তুলনা নাই। ত্যাগ বৈরাগ্য শ্রদ্ধা ভক্তি তার জীবনের বাণী, কালের নিয়মে সবই ঘটে শাস্ত্রে লেখেনি।
ধৈর্য সম নাই গুণ এ কথা শুনেছি বলতে, ঐশী কৃপা ছাড়া কেউ পারি না পথ চলতে। 58-তে দ্বারকামাইয়ে ধুনি প্রতিষ্ঠিত, সেই ধুনি আজও জ্বলিছে অবিরত। মানবের কল্যাণ হেতু আজও ধুনি জ্বলে, ভক্তগণ মুক্তি হেতু যায় দলে দলে। সেই ধুনির ভস্ম নিয়ে করিয়া প্রণাম, ফিরে ঘরে লাভ করি অশেষ কল্যাণ। বৃহস্পতিবার শ্রদ্ধায় যে করে সাঁই পূজা, ধন সম্পদ লাভ করে নয় অন্যথা। 11টি বৃহস্পতিবার যে ব্রত কথা পড়ে, সাঁই বাবার করুণা পায় প্রফুল্ল অন্তরে। যেই জন ব্রতকথা শুনে সারাক্ষণ, সাঁই বাবা দেখা দিয়ে পূর্ণ করে মন। সাঁই বাবার ব্রতকথা শ্রবণ করি সবে, তারপর নৈবেদ্য গ্রহণ করিবে। সাঁই বাবার আরতি দেখি আনন্দিত মনে, পবিত্র হয় জীবন তার মুক্তি পায় ধ্যানে। সাঁই বাবার ব্রতকথা হইল সমাপন, প্রেমানন্দে জয়তু সাঁই বলুন সর্বজন। সাঁই বাবা হয়ে সাঁই হয়ে সাঁই হরে, হরে দত্ত হরে দত্ত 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 হরে হরে। শ্রী মধুসূদন।